আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও পর্বটি দেখতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে উত্তম জাযা উত্তম প্রতিদান দান করুক পবিত্র মাহে রমাদানে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের ৭৫ নম্বর আয়াতের পরবর্তী থেকে ভেঙ্গে ভেঙ্গে আমরা কিছু শব্দ পড়ব। শব্দগুলো বারবার পড়ব, আপনারা আমার সাথে মাস্কের মাধ্যমে ঠিক করবেন। তো ইনশাল্লাহ আমি নাম্বার দিতেছি, রমজান উপলক্ষে যদি কেউ কিছু হাদিয়া দিতে চান চাইলে আপনারা দিতে পারেন। তো চলুন পর্বটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালা মান আউফা, আবার বালা মান আউফা, বাজের বি, আইন হাজাবর আহ, দাল জের দি, বি আহদি, এটা হি এগালিফ, বি আহদিহি, এটা বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা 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 ফাইন্নাল্লাহা ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল ইউহিব্বুল মুত্তাকিন মুত্তাকিন ইউহিব্বুল মুত্তাকিন। আয়াতটি শুরু থেকে বালা মান আউফা, তারপরে বিআহদিহি, তারপর ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা, নিচের লাইনে ইউহিব্বুল মুত্তাকিন। তারপরে আয়াত ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা, এখানে র অক্ষরের পেশটা এগালে টান দেব, ইয়াশতারুনা, আর এখানে নুন অক্ষরে গুণনা করব, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি বিআহদিল্লাহি বিআহদিল্লাহি, আবার বিআহদিল্লাহি, আবার বিআহদিল্লাহি। ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি, তারপরে ওয়া আইমানিহিম, ওয়া আইমানিহিম, ওয়া আইমানিহিম। তারপরে সামানাং, সামানাং কলিলান, সামানাং কলিলান। এই জায়গায় দুই জবরটাকে একটা জবর গোপন হবে, সামানাং অনুস্কারের মধ্যে হবে, দুই জবরের বাম পাশে ইকফা নামে নিয়মের কফ অক্ষর থাকার কারণে। ওয়া আইমানিহিম সামানান কলিলান উলাইকা লা খালাফা, উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি, লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি, ইয়াউমাল কিয়ামাতি উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি, ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা। পরের পৃষ্ঠায় যাই আমরা, পরের পেজে আসলাম। পরের পেজে এসে দেখতেছি ওয়ালা ইউযাক্কিহিম, ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম, ওয়ালাহুম আযাবুন আলীম ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। তারপরে ওয়া ইন্না মিনহুম, ওয়া ইন্না মিনহুম লাফারিকাই, কফি দুই জবর, দুই জবর বাম পাশে এর উপর তাসদিদ, আমরা ইয়া তাসদিদটাকে ধরবো। লাফারিকাই, লাফারিকাই ইয়াল উনা। এখানে ওয়া অক্ষরের পেশটাকে খুব সতর্কতার সাথে পড়তে হবে। ওয়া অক্ষরের পেশ হলো ওয়া অক্ষর দুই ঠোঁটের মাঝখানের ফাঁকা থেকে পড়তে হয়। আমরা যদি এখানে ইয়াল উ না পড়ি তাহলে হামজা পেশ আসতেছে, আমরা খেয়াল করব ইয়াল হামজা পেশ যেন না হয়, এখানে ওয়াইয়ের পেশটাকে পড়ার জন্য দুই ঠোঁটের মাঝখানে ফাঁকা থেকে পড়ব ইয়াল উনা, ইয়াল উনা, দুই ঠোঁটের মাঝখান থেকে যেটা উচ্চারণ হবে সেটাই। আর যদি ইয়াল উ না, উ না, তাহলে দেখুন গলায় বাজবে ইয়াল উ উ উ, গলা হাত দিবেন, যদি গলায় বাজে এবং গলায় ভূমি মানে কম্পন হয়, ভাইব্রেশন হয়, তাহলে দেখবেন যে উ, তাহলে হামজা আসতেছে। আর যদি এখানে কম্পন না হয়, ঠোঁটে আসে, তাহলে এখানে বুঝবেন যে ওয়া হচ্ছে। উ উ উ উ, দুইটা দুইখানে থেকে উচ্চারণ হবে। ইয়ালউনা আলসিনাতাহুম বিল কিতাবি বিল কিতাবি লিতাহসাবুহু মিনাল কিতাবি ওয়ামা হুয়া মিনাল কিতাব ওয়ামা ওয়ামা হু ওয়া হু ওয়া হু আ আ আ না আসে, হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, এখানে হবে হুয়া মিনাল কিতাব। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি মিন ইনদিল্লাহি ওয়ামা হুয়া মিন ইনদিল্লাহ। শব্দটা একই ধরনের মতো এখানে আমরা পাচ্ছি। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি, তারপরে একই শব্দ শুধু ওয়া লাগানো, ওয়ামা হুয়া মিন ইনদিল্লাহ, এই জায়গায় দম ছেড়ে দিলাম, এই জন্য ইনদাল্লাহ ইনদিল্লাহ। ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়া'লামুন ওয়া হুম ইয়া'লামুন। ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়া'লামুন। আমরা আরেকটা আয়াত পড়ব। মা কানা মা কানা লিবাশারিন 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 মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা সুম্মা ইয়াকুলা লিন-নাসি কুনু ইবাদাল লি। আয়াতটি আবার আমরা শুরু থেকে পড়ি, এই জায়গা থেকে। মা কানা, তারপরে লিবাশারিন, আইয়ুতিয়াহুল্লাহুল কিতাবা, তারপরে ওয়াল হুকমা, আবার ওয়াল হুকমা, নিচের লাইনে ওয়ান নুবুওয়াতা সুম্মা ইয়াকুলা লিন্নাসি কুনু, তারপরে ইবাদাল্লি, তারপরে মিন দুনিল্লাহি, তারপরে ওয়ালাকিন কুনু রব্বানিয়্যিনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। ওয়ালাকিন কুনু রব্বানিয়্যিনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। তাদরুসুন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা অল্প পড়লাম শারীরিক শরীর অসুস্থতা গত 2-3 দিন থেকে। দোয়া রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে উত্তম জাযা দান করুক। পরবর্তী আমরা এমন ভিডিও বানাবো আপনাদের জন্য। যারা এতক্ষণ ধরে দেখলেন, মন থেকে ভালোবাসা ও দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।